হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়াকিন কোম্পানির প্রোনিং শো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ডিজিটাল কলাত বলতে পারেন। এটা হচ্ছে ওয়াকিন কোম্পানির চোদ্দো ইঞ্চি সাইজ। এর সাথে চমৎকার একটা কভারও পাবেন। Three one zero one zero seven model, চোদ্দো ইঞ্চি, থ্রি সাইড হচ্ছে ব্লেড ইউজ করা হয়েছে। সবথেকে উন্নত মানের সিক্স টিপিআই ব্লেড ইউজ করা যায়। আপনার সাইজ হচ্ছে সিক্সটি ফাইভ এমএম। এটা হচ্ছে আপনার যে কোনো গাছের ডালপালা, গাছ, পিভিসি পাইপ এবং কাঠ কাটতে পারবেন অনায়াসে। এটা হচ্ছে ধার দিতে হয় না। এটা যত কাজ করবেন তত ধার হবে এই প্রনিং শোটা। এই করাতটা আমাদের কাছে পেয়ে যাবেন চোদ্দো ইঞ্চি সাইজের। এটা দাম পড়বে সাতশো টাকা। কুরিয়ার খরচ হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হলে আশি টাকা। অথবা সরাসরি চাইলে আপনার শপে এসে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে, এক নাম্বার।